সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার সব থেকে বড় পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে ২৭শে আগস্ট রোজ বুধবার বিক্রি হচ্ছে পেঁয়াজ। আজকে পেঁয়াজের বাজার নাকি একটু গরম, তবে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজার কেমন যাচ্ছে তা সম্পর্কে সরাসরি জানতে পারবেন। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে বাজার নাকি একটু গরম, কি অবস্থা আজকে বাজার?
বাজার গরম ভাব ভাব লাগতেছে, ভাব ভাব লাগতেছে।
মানে গরম ভাব ভাব লাগতেছে, মানে এখনো গরম হয়নি
না, কালকে তো একটু বাজার বেশি।
আজকে, কালকে থেকে একটু বাজার বেশি না? আমরা দেখতেছি যে পেঁয়াজ আপনাদের কিন্তু ঘরে পর্যাপ্ত পরিমাণ আছে, তবে ইন্ডিয়ান পেঁয়াজের সংখ্যাটা একটু কমে গেছে না?
হ্যাঁ, কমে গেছে।
ইন্ডিয়ান পেঁয়াজের সংখ্যা থাকা কমার কারণে কিন্তু একটু বাজারটা অন্যদিকে ঘুরতেছে।
না, তারপরে কালকে একটা আইপি দেওয়ার সম্ভাবনা ছিল, কালকে আইপি দেওয়ার দেয় নাই, ওই জন্য বিকেল থেকে একটু বাজার ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি একটা এই যে ছোট মানের পেঁয়াজ, এটা
এটা 63 টাকা বিক্রি করছিলাম কালকে, আজ বিক্রি করলাম 64 টাকা।
মানে 1 টাকা বৃদ্ধি এটাতেও।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয়
ওটা কালকে 67 68 টাকা বিক্রি করছি, আজ 70 টাকা দাম চলছে।
এটা কোন জায়গার?
পাবনা
পাবনা। পাবনা আজকে কয় টাকা বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করে নাই, চারটে মালে আছে তো, মাল কম আছে দেখে কাস্টমারও তেমনই নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার তো সবাই দেখতেছে আজকে ভরপুর আসছে দেখি বাজার, মানে বাজার বাড়লেই আসে,
হ্যাঁ, আজকে তো আসবেই, আজ কোত্থেকে আসবে আল্লাহ জানে।
মানে আজকে
কালকে একটা কাস্টমার পাইনি, 8টা 9টা পর্যন্ত কোনো কাস্টমার পাইনি।
মানে কাস্টমার অলরেডি ঘোরা শুরু হয়েছে অনেক, বেচা বিক্রিও ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ, হবে বেচা কিনা। আজকে
মানে ইন্ডিয়ান পেঁয়াজটা কেমন বিক্রি হচ্ছে আজকে?
65 টাকা বিক্রি হচ্ছে, 64 65 মোটাটা।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে সাইডে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই যে এটা কোন জায়গার, এটা কত বিক্রি হচ্ছে?
এটা ফরিদপুর 64 টাকা।
64 টাকা।
কাল বিক্রি করেছি 64, আজ 65 চাচ্ছি।
আজ 65 টাকা, 1 টাকা বৃদ্ধি, তেমন বৃদ্ধি হয়নি না?
হবে, আস্তে আস্তে হবে, হুট করে তার 2-3 টাকা বাড়লে পরে কেমন দেখা যায়।
আচ্ছা আচ্ছা, পাশে আপনার পিছনে যেটা এই যে আসছে,
ওটা 3 টাকা 4 টাকা বিক্রি হবে, মিনিমাম 3 টাকা বিক্রি হবে, 63 টাকা 70।
মানে 3 টাকা 4 টাকা। আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজারও বেশি কালকের থেকে।
কালকের থেকে আজকে বেশি? আচ্ছা আচ্ছা, কাস্টমার যেহেতু অনেক ভরপুর আসছে, এদিকে একটু এদিকটা দেখাই। ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো এক সাইজের পেঁয়াজ না সব?
হ্যাঁ, এক সাইজ মোটা।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
আমি 64 টাকা বিক্রি করলাম।
64 টাকা। ইন্ডিয়ান কালকে কয় টাকা ছিল এটা?
এটা কিন্তু এক নম্বর না, এক নম্বর কাল 65 টাকা বিক্রি হয়েছে, কাল এটা 62 টাকা দাম বলছে।
এক নম্বরটা 62 টাকা বলতেছে, মানে এগুলো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
মানে সবার প্রথমে একটু, এখন তো আমরা বললাম না, আপনার একটু প্রতিষ্ঠানের নামটা আবার বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 01716787756।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ ক্রয় করতে পারবে না?
আর দেওয়া নেওয়া সবই চলবে, 24 ঘন্টা খোলা থাকে
24 ঘন্টায় খোলা আমানত ভান্ডার।
আমানত ভান্ডার।
এই যে রসুন কত করে যাচ্ছে আজকে?
রসুন 74 75।
74 টাকা 75 টাকা।
হ্যাঁ,
মানে এখন যেরকম বাজার আছে এরকম বাজার থাকলে কৃষকের মনে হয় কিছুটা থাকবে,
এরকম বাজার থাকবে না মনে হয়, মানে একটু বাজার বাড়বে মনে হয়, একটু বাড়বে,
আরো বাড়বে। মানে পেঁয়াজ অলরেডি কি দেশে কমে গেছে?
কমবে না। পেঁয়াজ তো আর আবাদ হচ্ছে না, পেঁয়াজ তো শেষই হচ্ছে, আজ প্রত্যেক দিনই বিক্রি হচ্ছে, প্রত্যেক বা পেঁয়াজ তো কমবেই।
মানে পেঁয়াজ হচ্ছে
এখনও 2 মাস 2.5 মাস পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, 2 মাস 2.5 মাস চলে যাবে।
2 মাস 2.5 মাসের মধ্যে কি পেঁয়াজ আসবে?
তবে এই অবস্থায় আইপি না দেওয়াই ভালো। বাজারটা যখন এক নাগালের বাইরে যাবে তখন আইপি দিবে, দেশের টাকা দেশে থাক।
মানে আপনার আজকে কি আপনাদের ব্যাপারী আসছে? ব্যাপারীরা
না, ব্যাপারীরা আসে না, বা বস্তা ওজন করা কেউ আসে না, সব মোবাইলে টাকা পয়সা যায় ব্যাংকের, সব ব্যাংকের মাধ্যমে।
মোবাইলে টাকা মশাই। মানে এখন বর্তমান আপনাদের যারা ব্যাপারী আছে তারা তো অনেক লস খেয়ে গেছে। যে কালকে অনেকজনে বিক্রি
হ্যাঁ, অনেক লস। এই যে এই মালটা আজ যাচ্ছে, এই যে 68 টাকার উপরে পড়তা,
68 টাকার উপরে
হ্যাঁ 70 টাকা বিক্রি করতে বলতেছে, কিন্তু আমার তো আজকে এই দাম খাবে না, আজকে মাল খাবে না, এটা চাপিল মিডিয়াম মাল, এটা কালকে দেখা যাবে।
এই দাম খাচ্ছে না। আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
কোথাও কোথাও 2500 টাকার নিচে, কোথাও 2700 2800 টাকা, মালের কোয়ালিটির উপর।
মানে মালের কোয়ালিটি বুঝে
যে ওভার মোটা সেটা 2700 2800 টাকা।
2700 2800। তবে দাম এখন আরো বাড়বে প্রতিদিন।
বাজার বাড়ার সম্ভাবনা বেশি
এখন ইন্ডিয়ান পেঁয়াজ পরিমাণ মতো আছে বর্তমান, যেগুলো আইপি দিয়েছিল ওইগুলা,
আছে। পেঁয়াজ আরও এক সপ্তাহ চলবে, তাই না?
মানে ইন্ডিয়ান পেঁয়াজ আরো এক সপ্তাহ চলবে।
এক সপ্তাহ 10 দিন থাকবে এলসি, যেগুলো আগে এলসি করা আছে
আচ্ছা, আমরা মানে
না, ওই সাইড অন্য সাইডে যাচ্ছে।
আচ্ছা আমরা একটু এদিকে ইয়ের কাছে যাব, যারা লোকজন আসছে।
এই যে পাইকার পাইকার
এই যে পাইকার আছে আমাদের একজন ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
মানে আপনারা তো এবার লস খাইতে খাইতে অবস্থা শেষ,
হ্যাঁ, পেজ যারা রাখছে তাদের সবারই পেজ পয়সা গেছে গা। মানে মানে দেখা গেছে কি মুকামের পেজ, ঝিটকা, বরঙ্গাইল এই সমস্ত পেজ অনেক পয়সা গেছে গা।
সবারই পৌঁছে গেছে। আচ্ছা আচ্ছা,
পয়সা যাওয়ার কারণে দেখা গেছে কি পেজের দাম একটু বেশি। তারপরেও তো পেজ তো মনে করেন যারা রাখছে তাকে তো অনেক লস। দেখা যাবেন যে যারা পেজ রাখছে তাদের 70 টাকার উপরে পেজ পর্তা পড়ে গেছে গা। আর পেজ মনে করেন তাদের অনেক লস হয়ে গেছে। কিন্তু পেজ যদি ভালো দামে না বেচা পারে তাহলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবো মানুষ, আর গৃহস্থ মানুষ বুনবো না।
মানে যারা আবার ক্রয় করতেছে তারাও তো বলতেছে যে এত দাম দিয়ে খাওয়া তাদের কষ্ট হয়ে যাচ্ছে,
দেখা গেছে অন্য অন্য জিনিসের তুলনায় তো পেঁয়াজের দাম ঠিকই আছে, পেঁয়াজের দাম আসলে বেশি না।
পেঁয়াজের দাম কম অন্য তো মরিচের তুলনায়।
অন্য অন্য পেঁয়াজের তুলনায়, অন্য অন্য জিনিসের তুলনায় পেঁয়াজের দাম অনেক কম। গৃহস্থ মনে করেন 1 কেজি পেঁয়াজ বুনতে গেলে 50 টাকা এমনি খরচ হয়ে যায়, 50 টাকা এমনি খরচ হয়ে যায়।
এমনি খরচ হয়ে যায়।
অন্য অন্য জিনিস তুলনায় পেঁয়াজের দাম এখনও বর্তমানে কম আছে। 1 কেজি পেঁয়াজ কিনলে মানুষের 5 দিন জায়গা। অন্য অন্য জিনিসের তুলনায় তো আপনার পেঁয়াজের দাম অনেক কম।
আপনারা যে বেচা কিনা করতেছেন এতে করে যারা কাস্টমার আছে তারা কি অবস্থা তাদের, তারা কি
ওই পেঁয়াজ কিনতে গেলে দেখা গেছে 5 টাকা বেশি হইলে এনে মনে করেন মাথা গরম হয়ে জায়গা, পেঁয়াজের দাম বেশি। আসলে মূলত তো পেঁয়াজের দাম বেশি নেয়।
অন্য অন্য জিনিসের তুলনায় পেঁয়াজের দাম কম। দেখেন গেছে বছর আলুতে একটু দাম বেশি আসাল, কত দর পাকড়া হইলো। এই বছর আলু আলা তো মনে করেন চালানি নেই, আলু আলারা শেষ। এবার 5 বছরে আলু আলারা ঘুরে খাড়াই পারবো নি সন্দেহ আছে। 5 বছরেও আলু আলারা খাড়াইতে পারবো না, মানে যে আলু রাখছে 2.5 লাখ টাকার আলু রাখছে, 50,000 টাকার আলু বিক্রি করে মানুষে 2 লক্ষ টাকা লস।
খাইতে পারবে না।
2.5 লক্ষ টাকার আলুতে 2 লক্ষ টাকা লস। তাহলে কেমনি আমরা ব্যবসা করবো বলেন?
মানে বর্তমান বাজার যেটা আছে এটা স্বাভাবিক বাজার।
হ্যাঁ, স্বাভাবিক বাজার। দেখা গেছে আলু মানুষে কিনতেছে, পেঁয়াজও মনে করেন আপনার রাগালের বাইরে গেছে তা না, কিন্তু পেঁয়াজ যদি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না করে তাহলে আমাদের দেশি পেঁয়াজ আলাদা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। ইন্ডিয়ান পেঁয়াজ যে কোনোভাবে বন্ধ করে আলাদা না, এটা চলতে দেওয়া যাবো না এখন আর। মানে আর 2 মাস বাদে পেঁয়াজে এসে পড়বো।
আমাদের দেশি হালি পেঁয়াজ চলে আসে, মুড়ি কাটা।
হ্যাঁ, আর আমাদের ওই মুড়ি কাটা পেস্টটা এসে যাবে। তো মুড়ি কাটা পেস্টটা এসে গেলে গৃহস্থ ক্ষতি হইব না, অনেক ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আমরা আপনার ধন্যবাদ। আমরা একটু এদিকে যারা ক্রেতা রয়েছে তাদের সঙ্গে কথা বলি।
ধন্যবাদ।
কেমন আছেন?
আছি, ভালো আছি।
আজকে কি অবস্থা আপনার বাজার কেমন আজকে?
বাজার একটু গরম গরম লাগে।
আজকে একটু গরম গরম, মানে কয় ঘর ঘুরলেন আজকে?
64 টাকা।
এই যে দুই ঘরে গেলাম,
সব জায়গায় কেমন যাচ্ছে কালকের থেকে আজকে?
এই একই বাজার, 64 65।
64 65, মানে আজকে একটু বাজার বেশি না?
আজকে একটু আবার বাজার বেশি।
মানে বাজার বেশি হলে নাকি মানে চাহিদা বাইরে যায়,
হ্যাঁ, বাজার বেশি হলে চাহিদাও বাড়ে,
মানে লোকজন এটা নিয়ে একবারে পারাপারি করে, এই জন্য দামটা আর একটু বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়,
মানে আজকে বিকালে কয় টাকা যাবে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আমরা কথা বললাম যারা ক্রেতা রয়েছে, আবার বলি মানে এখন ক্রেতারা বলতেছে যে আসলে বাজারটা নিয়ন্ত্রণে আছে। আপনার মতে কি
আমার মধ্যে নিয়ন্ত্রণে আছে, অবশ্যই নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে? ইন্ডিয়ান পেঁয়াজের প্রয়োজন নাই, তবে মানে যখন হবে দরকার 100 টাকা পার হলে ইন্ডিয়ান পেঁয়াজের প্রয়োজন।
না, এই মুহূর্তে দরকার নেই, তখন দিবে আইপি। 100 টাকা পার হবে কি? 100 টাকা হওয়ার সময় দিবে আইপি।
আচ্ছা আচ্ছা, তখন আইপি দেওয়া যাবে। দর্শককে ধন্যবাদ। দর্শক বন্ধুরা আমরা কিন্তু রাজধানী আমানত ভান্ডার থেকে কথা বলছি।